রোনালদোর দেশ পর্তুগালে চোখ ধাঁধানো সব সুন্দরীদের বসবাস, কিন্তু পুরুষদের অভাবে বিয়ে হচ্ছে না এই সুন্দরী নারীদের। শুধু তাই নয়, পাত্রের অভাবে অনেক নারী বিয়ে ছাড়াই সন্তান জন্ম দিতে বাধ্য হচ্ছেন। সম্প্রতি প্রকাশ্যে আসা এই খবরে তোলপাড় নেট দুনিয়া। চমকের এখানেই কিন্তু শেষ নয়, পর্তুগালের নারীরা বাঙালি পুরুষদের বিয়ে করতে বিশেষ আগ্রহ প্রকাশ করছে, কারণ পাত্রের অভাবে ভুগতে থাকা নারীদের মন জয় করে নিচ্ছেন বাঙালি যুবকরা। এখন সবার মনেই প্রশ্ন, হঠাৎ কি হলো ইউরোপের এই দেশটির, যা দেখে অবাক হচ্ছে গোটা বিশ্ব। পর্তুগাল সম্পর্কে আরও অবাক করা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আটলান্টিক সাগরের পারে অবস্থিত ইউরোপের দেশ পর্তুগাল। এদেশে আসলে সহজেই রেসিডেন্ট কার্ড মেলার পাশাপাশি সুযোগ হয় ইউরোপে বসবাস করার, উন্নত জীবনযাপন করার। তাছাড়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দেশটিতে ভ্রমণ করলেও পাওয়া যায় মানসিক প্রশান্তি। দেশটিতে আছে পাহাড়, নদী, সাগর, দ্বীপ, গুহা, আছে বরফের শহর ইত্যাদি। এত কিছুর পাশাপাশি সুন্দরী নারীদের বসবাসও এই দেশেই। কিন্তু এত কিছু থাকতেও নিজের মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেতে ব্যর্থ হচ্ছে তারা। ফলে জীবনসঙ্গী ছাড়াই জীবন কাটছে হাজার হাজার পর্তুগিজ নারীদের। আগে থেকেই প্রস্তুতি নিতে হচ্ছে নিঃসঙ্গ জীবনের। এমনটা হওয়ার কারণ হচ্ছে ইউরোপের এই দেশটিতে পুরুষের তুলনায় নারীর সংখ্যা অনেকটা বেশি। অন্যদিকে এই দেশটিতে রয়েছে আরও এক রীতি, একজন পুরুষ কেবল একজন নারীকেই বিয়ে করতে পারবে। পর্তুগালে একাধিক বিয়ে করা রীতিমতো অপরাধ, যে কারণে পুরুষরা চাইলেও একের অধিক বিয়ে করতে পারে না। ফলে পাত্রের অভাবে বিয়ে হচ্ছে না হাজারো তরুণীর। আরও একটি অবাক করা তথ্য হচ্ছে, বিবাহবন্ধন ছাড়াই সন্তান জন্মদানে শীর্ষে রয়েছে দেশটি। একদিকে বিয়ের জন্য পাত্রের অভাব, তাই বয়স বাড়ার সাথে সাথে অনেক নারী বিয়ে ছাড়াই সন্তান জন্ম দিচ্ছেন। পর্তুগালে স্থায়ী এই সংকট নিরসনে অন্য পথে হাঁটছেন বেশিরভাগ নারী। বাধ্য হয়ে অন্য দেশের পুরুষদের জীবনসঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন অনেকেই। দেশটিতে অবস্থানরত অভিবাসী বা অন্য দেশের নাগরিকদের বিয়ে করে ঘর করছেন হাজার হাজার তরুণী। এদের মধ্যে সবচেয়ে এগিয়ে বাংলাদেশি পুরুষরা, কেননা পরিসংখ্যান বলছে পর্তুগালে রয়েছে বাংলাদেশিদের ব্যাপক চাহিদা। সেখানে বাংলাদেশি শ্রমিকদের জন্য রয়েছে প্রচুর কর্মসংস্থানের সুযোগ। বাংলাদেশ থেকেও প্রতি বছর হাজার হাজার লোক পর্তুগালে পাড়ি জমাচ্ছে, যার মূল কারণ পর্তুগালের জীবনযাত্রার মান বাংলাদেশ থেকে অনেক গুণ উন্নত এবং সেখানকার মোটা অঙ্কের বেতন তো আছেই।
তবে বিষয়টি এমন নয় যে আপনি চাইলেই যে কোনো সুন্দরীকে বিয়ে করতে পারবেন। তারা আপনাকে পছন্দ করলে, আপনাকে ভালো লাগলে তবেই সম্ভব। পর্তুগালে গেলে দেখা যায় শহর জুড়ে ব্যস্ত কফি শপ, রেস্টুরেন্টে বসে তরুণ তরুণীদের আড্ডা, রাস্তায় বসে গানের আসর, স্থানীয় ও পর্যটকেরা এসবে মিলেমিশে একাকার। রাতের পরিবেশ এখানকার বেশ জমজমাট। তরুণ তরুণীদের ঢল নামে রাস্তায় হাজার হাজার তরুণ তরুণী ঝড়ো হয় নাইট ক্লাব এবং ডিজে বারে। এছাড়াও পর্তুগাল ভ্রমণের জন্য এক প্রাকৃতিক নৈসর্গিক জায়গা। পর্তুগালের সর্বমোট আয়তন 92,212 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশ থেকে অনেকটাই ছোট। জনসংখ্যা প্রায় 1,02,80,000। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।